ভোগী বালাপাড়া দোকান মালিকের ভোটারগণ, মুরাদ ভাইকে করবেন সবাই সমর্থন। ভোগী বালাপাড়া দোকান মালিকের ভোটারগণ, মুরাদ ভাইকে করবেন সবাই সমর্থন। সহকোষাধ্যক্ষ প্রার্থী মোদের প্রিয় মুরাদ ভাই, 12 তারিখ মিষ্টি কুমড়া মার্কায় ভোটটি চাই। ভোগী বালাপাড়া দোকান মালিকের ভোটারগণ, মুরাদ ভাইকে করবেন সবাই সমর্থন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাগানে ফুটেছে অনেক ফুল, গোলাপের মতো নয়। ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে সহ কোষাধ্যক্ষ পদে দাঁড়িয়েছে অনেক প্রার্থী, কিন্তু সৎ, যোগ্য, সবার প্রিয়, সুন্দর মনের মানুষ মোহাম্মদ মুরাদ ভাইয়ের মতো কেউ নয়। সম্মানিত ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের জানাই আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল শুভেচ্ছা। আসছে আগামী 12 জুলাই রোজ শনিবার ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন। উক্ত নির্বাচনে সহ কোষাধ্যক্ষ পদে আপনাদের সকলের প্রিয়, সকলের পরিচিত ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির সদস্যদের নয়নের মণি, সকলের আস্থা ভাজন, সকলের প্রিয় ব্যক্তিত্ব, সুন্দর মনের সুন্দর মানুষ, ব্যবসায়ী ভাইদের আস্থার প্রতীক মোহাম্মদ মুরাদ ভাইকে মিষ্টি কুমড়া মার্কায় আপনার মূল্যবান ভোটটি দিয়ে ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির উন্নয়ন ও সেবা করার সুযোগ দিন। সেই সঙ্গে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন, তোমার ভাই আমার ভাই মোহাম্মদ মুরাদ ভাই। মুরাদ ভাইয়ের মার্কা মিষ্টি কুমড়া মার্কা, তোমার আমার মার্কা মিষ্টি কুমড়া মার্কা, সবার প্রিয় মার্কা মিষ্টি কুমড়া মার্কা, ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির মার্কা মিষ্টি কুমড়া মার্কা, সহ কোষাধ্যক্ষ পদপ্রার্থীর মার্কা মিষ্টি কুমড়া মার্কা। মিষ্টি কুমড়া মার্কা দেখিয়া ভোট দিবেন ভাই ঠাসিয়া, ভোট দিবেন ভাই হাসিয়া, মিষ্টি কুমড়া মার্কা দেখিয়া। সৎ যোগ্য মুরাদ ভাই সহকোষাধ্যক্ষ পদে তোমাকেই চাই, মিষ্টি কুমড়া মার্কায় তোমাকেই চাই, সৎ যোগ্য মুরাদ ভাই। মুরাদ ভাইয়ের কাছে যাবেন, কথার আগে সালাম পাবেন, বসতে গেলে চেয়ার পাবেন। সুন্দর মন যার, মুরাদ ভাই নাম তার, মুরাদ ভাই নাম তার, সুন্দর মন যার। 12 তারিখ শুভ দিন, চিন্তা করে রায় দিন, চিন্তা করে রায় দিন। 12 তারিখ শুভ দিন, 12 তারিখ সকালে ভোট দেব ভাই সকলে। ভোট দেব ভাই কোনখানে? মিষ্টি কুমড়া মার্কার মাঝখানে। সিল মারো ভাই, সিল মারো, মিষ্টি কুমড়া মার্কায় সিল মারো। সিল মারবেন কোনখানে? মিষ্টি কুমড়া মার্কার মাঝখানে। এই দিক সেই দিক দেখবেন না, মিষ্টি কুমড়া মার্কা ছাড়বেন না, মিষ্টি কুমড়া মার্কা ছাড়বেন না, এই দিক সেই দিক দেখবেন না। ব্যবসায়ী ভাইদের বলে যাই, মিষ্টি কুমড়া মার্কায় ভোট চাই, মিষ্টি কুমড়া মার্কায় ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, চারিদিকে শুধুই শুনি মিষ্টি কুমড়া মার্কার জয়ের ধ্বনি, মিষ্টি কুমড়া মার্কার জয়ের ধ্বনি চারিদিকে শুধুই শুনি। আল্লাহ তুমি মেহেরবান, মিষ্টি কুমড়া মার্কার রেখমান, মুরাদ ভাইয়ের রেখমান। আল্লাহ তুমি মেহেরবান। আল্লাহ যদি থাকে সহায়, মুরাদ ভাইয়ের হবেই জয়, মিষ্টি কুমড়া মার্কার হবেই জয়, আল্লাহ যদি থাকে সহায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাগানে ফুটেছে অনেক ফুল, গোলাপের মতো নয়। ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে সহ কোষাধ্যক্ষ পদে দাঁড়িয়েছে অনেক প্রার্থী, কিন্তু সৎ, যোগ্য, সবার প্রিয়, সুন্দর মনের মানুষ মোহাম্মদ মুরাদ ভাইয়ের মতো কেউ নয়। সম্মানিত ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির সদস্য বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের জানাই আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল শুভেচ্ছা। আসছে আগামী 12 জুলাই রোজ শনিবার ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন। উক্ত নির্বাচনে সহ কোষাধ্যক্ষ পদে আপনাদের সকলের প্রিয়, সকলের পরিচিত ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির সদস্যদের নয়নের মণি, সকলের আস্থা ভাজন, সকলের প্রিয় ব্যক্তিত্ব, সুন্দর মনের সুন্দর মানুষ, ব্যবসায়ী ভাইদের আস্থার প্রতীক মোহাম্মদ মুরাদ ভাইকে মিষ্টি কুমড়া মার্কায় আপনার মূল্যবান ভোটটি দিয়ে ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির উন্নয়ন ও সেবা করার সুযোগ দিন। সেই সঙ্গে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন, তোমার ভাই আমার ভাই মোহাম্মদ মুরাদ ভাই, মুরাদ ভাইয়ের মার্কা মিষ্টি কুমড়া মার্কা, তোমার আমার মার্কা মিষ্টি কুমড়া মার্কা, সবার প্রিয় মার্কা মিষ্টি কুমড়া মার্কা, ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির মার্কা মিষ্টি কুমড়া মার্কা, সহ কোষাধ্যক্ষ পদপ্রার্থীর মার্কা মিষ্টি কুমড়া মার্কা। মিষ্টি কুমড়া মার্কা দেখিয়া ভোট দিবেন ভাই ঠাসিয়া, ভোট দিবেন ভাই হাসিয়া, মিষ্টি কুমড়া মার্কা দেখিয়া। সৎ যোগ্য মুরাদ ভাই সহ কোষাধ্যক্ষ পদে তোমাকেই চাই, মিষ্টি কুমড়া মার্কায় তোমাকেই চাই, সৎ যোগ্য মুরাদ ভাই। মুরাদ ভাইয়ের কাছে যাবেন, কথার আগে সালাম পাবেন, বসতে গেলে চেয়ার পাবেন। সুন্দর মন যার, মুরাদ ভাই নাম তার, মুরাদ ভাই নাম তার, সুন্দর মন যার। 12 তারিখ শুভ দিন, চিন্তা করে রায় দিন, চিন্তা করে রায় দিন। 12 তারিখ শুভ দিন, 12 তারিখ সকালে ভোট দেব ভাই সকলে, ভোট দেব ভাই কোনখানে? মিষ্টি কুমড়া মার্কার মাঝখানে। সিল মারো ভাই সিল মারো, মিষ্টি কুমড়া মার্কায় সিল মারো। সিল মারবেন কোনখানে? মিষ্টি কুমড়া মার্কার মাঝখানে। এই দিক সেই দিক দেখবেন না, মিষ্টি কুমড়া মার্কা ছাড়বেন না, মিষ্টি কুমড়া মার্কা ছাড়বেন না, এই দিক সেই দিক দেখবেন না। ব্যবসায়ী ভাইদের বলে যাই, মিষ্টি কুমড়া মার্কায় ভোট চাই, মিষ্টি কুমড়া মার্কায় ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, চারিদিকে শুধুই শুনি মিষ্টি কুমড়া মার্কার জয়ের ধ্বনি, মিষ্টি কুমড়া মার্কার জয়ের ধ্বনি চারিদিকে শুধুই শুনি। আল্লাহ তুমি মেহেরবান, মিষ্টি কুমড়া মার্কার রেখমান, মুরাদ ভাইয়ের রেখমান। আল্লাহ তুমি মেহেরবান। আল্লাহ যদি থাকে সহায়, মুরাদ ভাইয়ের হবেই জয়, মিষ্টি কুমড়া মার্কার হবেই জয়, আল্লাহ যদি থাকে সহায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাগানে ফুটেছে অনেক ফুল, গোলাপের মতো নয়। ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে সহ কোষাধ্যক্ষ পদে দাঁড়িয়েছে অনেক প্রার্থী, কিন্তু সৎ, যোগ্য, সবার প্রিয়, সুন্দর মনের মানুষ মোহাম্মদ মুরাদ ভাইয়ের মতো কেউ নয়। সম্মানিত ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির সদস্য বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের জানাই আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল শুভেচ্ছা। আসছে আগামী 12 জুলাই রোজ শনিবার ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন। উক্ত নির্বাচনে সহ কোষাধ্যক্ষ পদে আপনাদের সকলের প্রিয়, সকলের পরিচিত ভোগী বালাপাড়া দোকান মালিক সমিতির সদস্যদের নয়নের মণি, সকলের আস্থা ভাজন, সকলের প্রিয় ব্যক্তিত্ব।